বহুত আগে ডিপজলের একটা গান শুনছিলাম মোস্তমের বউ গানটা পছন্দ করে গানটা হচ্ছে কি বাতি জ্বালাইলি ওরে ও মাইনকা কি আগুন লাগাইলি ওরে ও মাইনকা এটা সিনেমার গান কি বাতি জ্বালাইলি ওরে ও মাইনকা তবে আমাদের আজকে মাইন ক্যারে নিয়ে কথা না এনসিপির লাল বাতি জ্বালানোর জন্য মোটামুটি একটা সিদ্ধান্ত নিয়ে নিয়েছে এনসিপির সবচেয়ে বড় পৃষ্ঠপোষককারী এনসিপির সবচেয়ে বড় শোভাকাঙ্ক্ষী এনসিপির উপর সবচেয়ে বেশি আস্থা রাখা ব্যক্তিটা এনসিপিকে নিয়ে নানান স্বপ্ন দেখছিলেন এই এনসিপির পক্ষে গিয়া বিএনপির বাটে পড়ছিলেন কথাবার্তা অনেকেরই লোকটার নাম হচ্ছে সাংবাদিক ইলিয়াস হঠাৎ করে এনসিপির লালবাতি জ্বালানোই আমার মনে হয় যে আবার ইলিয়াস ভাইয়ের লক্ষ্য কারণ কি তার যেই বক্তব্যগুলা বা স্টেটাসগুলা বা লাস্ট আপনি যদি দেখেন এই জাতীয় নাগরিক পার্টি গঠনের পর থেকে পর থেকে বলা উচিত না গঠনের দিন থেকে যখন আবু ভাইকে দাওয়াত দেওয়া হলো না পরিবারকে দাওয়াত আত্মপ্রকাশ তখনই সাংবাদিক যৌক্তিক ছিল এরপর জুলাই আহতদের ইস্যুতেও সাংবাদিক ইলিয়াস এদের উপর চটলেন আস্তে আস্তে এবার ওনার মাথা যত খারাপ হচ্ছে এনসিবির লালবাতিটা আস্তে আস্তে বড় আকারে সামনে আসতেছে প্রধান যে কয়েকজন নেতা আছেন আসিফ মাহমুদ তার দুর্নীতির পার্ট টু আপলোড থ্রি ফোর আসতে পারে আরো কয়েকজনের তালিকা আছে উনি মাথা গরম হলে সব আছে কিন্তু কিন্তু নাইলে কথা বলে না এবার সর্বশেষ নির্বাচন ইস্যুতে এই যে এনসিপি একটা খেলা খেলতে চাচ্ছে খেলাটা কোনটা নির্বাচন যত পিছাবে এরা ভাবতেছে ইউনুস সরকার যতদিন থাকবে এই সরকারটা থাকতে থাকতে কেউ র্যাবের হেলিকপ্টার চড়বে সরকারি বাস ভর্তি করে এদের মানুষ আসবে এরা কোটি কোটি টাকা কামাই ফেলবে কারণ এরা ফাওয়ারে আছে বিভিন্ন দুর্নীতিবাজ লুটেরা এদেরকে টাকা দিয়ে বিভিন্ন কিছু এখন চালাচ্ছে বলছে তথ্য প্রমাণ তো টাকা যার কাছে আছে অনেক কিছু আছে কিন্তু সাংবাদিক ইলিয়াস বলছেন যে তোমাদেরকে আমি বিলিয়ন ডলার দিব তারপরেও রাজনীতির মাঠে গিয়া আওয়ামী লীগ বিএনপি জামাতের ফেস করে পাশ করার যোগ্যতা একটা পোলাপাইনের নাই টাকা কামাইতে যে তোমরা ইমান আমল নষ্ট করে ফেলতেছ টাকা দিয়ে নির্বাচন হয় না নির্বাচন হয় জনগণের আস্থায় বাট এর মাঝখানে আরো নানান প্রেক্ষাপট গুলো এবার তিনি একটি স্ট্যাটাস দিয়ে বসছেন যে কে ভালো কে খারাপ এত পক্ষে বিপক্ষে আলোচনার দরকার নাই সুযোগ পেলে সবাই চোর এই কথাটা কিন্তু সত্যি যে আমি আপনি আমরা এত ভালো ভালো কথা বলি কমেন্টে মনে হয় যে আমার আপনার মতন ফেরস্তা দিয়ে দেশটা ভরা মনে হয় না ফেসবুক দেখলে যে এই দেশে এত ভালো ভালো মানুষ দেশের উন্নতি নাই কেন সব চোর সাধুর ভাস ধরে রয়েছে আর কি আমরা সব ফেসবুকে আমাদের থেকে নীতি কথা ভালো কথা বলার মতন লোক নাই ডাকাই তো স্ট্যাটাস দে আপনি চিনেন না আর কি লোকাল ছোট ডাকায় তো আমরা চিনি গুন্ডা পান্ডা অথবা সন্ত্রাসী গুলো সুন্দর সুন্দর কথা বলে দেখেন বাস্তব জীবনে স্ট্যাটাস দিয়েই তার কাম শেষ যেটা সেটা করে করে এখন রাজনীতিবিদরা খারাপ চুরি ডাকাতি করে লুটপাট করে দেশের এই যে এনসিপি আগামী দিনে ক্ষমতায় আসবে চিন্তা করছে তো এদের নেতাদের নিয়ে তো সাংবাদিক এখনই তাদের তথ্য প্রমাণ দেওয়া শুরু করছেন গণমাধ্যমে তথ্য আসা শুরু হয়েছে যে নাহিদ বিশেষ রেফারেন্স দিয়ে আসছেন টেকা ছাড়া এরকম বক্তব্য আসতেছি তো মার্কেটে গণমাধ্যম ছাপাচ্ছেন আব্বা আব্বা ডাকতেছে এখন পরে আবার আব্বা থেকে ডাবাও বানাবে তথ্য দেখবেন কোথায় আসবে এখন তিনি বলছেন যে সুতরাং সুযোগ পেলে সবাই চোর এটাই সত্য বাংলাদেশের মানুষের বেলায় অতএব দ্রুত নির্বাচন হ্যাঁ এবার আসছে বিএনপির পক্ষে বিষয়টা জনগণ যাকে চায় সেই দেশ চালাবে আমিও যা মনে করি দেখেন একটা আস্থার জায়গা হয়েছিল বাট রাইট নাও নাই এনসিপি তোমরা তোমাদের নির্বাচনী ইশতেহার দাও বিএনপি বিএনপিটা দল অন্যদল অন্যদলটা দিবে আওয়ামী লীগ যদি আসে তারাও দিবে জনগণ যারে ভালো মনে করে তারে ভোট দিবে সে সরকারে যাবার পর তার যে নির্বাচনী ওয়াদাগুলা পূরণ করবে বৈধভাবে বাট অন্যের মাথায় কাঁঠাল রেখা সেই কাঁঠাল চুস্যা খাওয়ার যেই সময়কাল মেয়াদকাল চিন্তা এটা কিন্তু সফল আর হবে না অন্তত সাংবাদিক ইলিয়াস তিনি যেভাবে আদা লাগছেন ভাই আর তো আছেই লাল জল বাতি জয় লাগেছে মনে করেন যা টু পাইস কামাচ্ছে এটাই নির্বাচনে গিয়ে ভরাডুবি হবে দলটার ভালো হইতে পারে আমরা দোয়া করি নতুন দল বাট পরিস্থিতি এটা মনে হচ্ছে না দেখা যাক কি হয় না